আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে মাদাগাস্কার যেতে কত লক্ষ টাকা পড়ে। বাংলাদেশ থেকে মাদাগাস্কার যেতে সাধারণত কত লক্ষ টাকা পড়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে মাদাগাস্কার যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে মাদাগাস্কার যেতে সাধারণত আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে থাকে। মাদাগাস্কার যেতে ফ্লাইট কেমন হয়ে থাকে? ফ্লাইট সাধারণত ঢাকা থেকে নাইরোবি অথবা দার এস সালাম হয়ে বা অথবা দারুস সালাম হয়ে মাদাগাস্কার নিয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ আশি হাজার টাকার মতো পড়ে থাকবে। আপনারা যদি জানতে চান বাংলাদেশ থেকে মাদাগাস্কার গিয়ে এক সপ্তাহের জন্য খাবার খরচ কেমন পড়বে, খাবার খরচ সাধারণত এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.